এই চুলা বাদ দিয়ে যাকে প্রেসার কুকারে কে?
চুলায় তো এই যে প্রায় 8 মাস বাড়ি এসে 8 মাস রান্না করে খাওয়াচ্ছি, কিন্তু যে গরম, গরমে আজকে আর আমি মাটির চুলায় যেতে পারতেছি না। ভাবছি যে ঘরেই এই প্রেসার কুকারে গ্যাসে দেবো।
গ্যাস কিনতে টাকা লাগবেন না?
ও বাবা, গরমে মানুষ মরে যাচ্ছে, তোমার মানুষ মরে যাচ্ছে তাতে সমস্যা হচ্ছে না।
মানুষ মরে গেলে মানুষ পাওয়া যাবে না।
চিন্তা করা যায়,
হ্যাঁ।
চিন্তা করা যায়।
আর বল্টু কি খেরিস? হুম, কি?
আশফল পিস ফল।
হুম, বল্টু আশফল পিসফল খায়।
সুমির মায়ের কিন্তু ওই খাইয়ে পেট ব্যথাইছিল, বেশি করে খাওয়া হয়ে গেছিল, পরে পেট ব্যথাইছিল।
সব মশলা
পেঁয়াজ কেটে দিয়েছি, আর রসুন, আদা, শুকনো মরিচ সব কিছু ব্লেন্ড করে দিছি, একদম মাখাইয়ে গ্যাসের চুলোয় দিয়ে দিব। 5-6 বাসি দিলেই হয়ে যাবে।
হয়ে যাবে, গ্যাসও ফুরাই যাবে।
আর হচ্ছে রাইস কুকারে ভাত রান্না করব।
এই
আজকে আর আমি চুলায় যাচ্ছি না, দুপুরেও রান্না করছি রাইস কুকারে, রাত্রেও সেরে দিলাম রাইস কুকারে।
বিদ্যুৎ টুট গিয়া, গ্যাস টুট গিয়া,
এই যে মাখাই মাখাই মাংস রান্না করলি ভালো টেস্ট হয়। এই যে দেখছো কত সুন্দর কালার,
টেস্ট।
তেল একটু, গরুর মাংস আবার তেল তেল না হলে মজা লাগে না,
দেন, ওটা দিয়ে দেন,
একটু তেল তেল হবে,
ওটা দিয়ে দেন।
তেল তেল হবে সেই টেস্ট।
পানি দিয়েন না, তেল দেন।
আন্দাজে
পানি দিয়েন না, তেল দেন।
কত সহজ হয়ে গেছে। চুলো রান্না মজা লাগে বেশি, কিন্তু গরমের যে প্রচন্ড গরম, চুলায় হচ্ছে লাকড়ি দিয়ে জাল দিতে হয়, বেশি গরম। এখন এই যে মাখানো হয়ে গেছে, গ্যাসের চুলায় দিলেই হয়ে যাবে, 5-6 বাসি দিলেই হয়ে যাবে।
হয়ে যাবে।
পিস ফল অত খাস নি, একটু কম খা। এক বাটি পিস ফল নিয়ে বইছে, এটা সব ফাইটে গেছে।
পাইকে গেছে বলে ফাইটে গেছে।
এই এতটুকু এতটুকু পিস ফল সব পাইকে গেছে। এটা খাই দিবি।
মিষ্টি আছে, খাই দাও। টাটা, মাংস রান্না করি, দেখা হচ্ছে মাংস রান্নার পরে।